আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, প্রিয় বন্ধুরা, কেমন আছেন? সকলকে জানাচ্ছি মিন সামিমিল কলব, my heart, from my heart, একেবারে হৃদয়ের গভীর থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং দোয়া। তো এই ভিডিওতে একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। সেই মেসেজটি হলো যে আমি স্বামীর মারাত্মক 10টি ভুল নিয়ে আলোচনা করছিলাম, তার 6 নম্বর পয়েন্ট নিয়ে আজকে একটু কথা বলতে চাই যে স্বামী নিজেই স্বাধীন, হ্যাঁ, কিন্তু যত বাধ্যবাধকতা আছে, হ্যাঁ, যত বাধা আছে, সব কিছু স্ত্রীর জন্য। এটা কেমন, তাই না? যেমন আপনি আপনার স্ত্রীকে বললেন তুমি কাজিনদের সাথে সামনে যাবে না, তার সাথে কথা বলবে না, দেখা করবে না, কিন্তু আপনি কি করেন? আপনি নিজে, হ্যাঁ, আমার ভাইয়েরা কি করে, নিজেরা ঠিকই তার কাজিনদের সাথে দেখা করে, কথা বলে, হ্যাঁ, পর্দা করে না, বা স্ত্রীকে বলে তুমি তাদের বাড়িতে যাবে না, কিন্তু সে নিজে যায়। মানে মোট কথা হলো যে আপনি যেটা করেন তাকে সেটা বাধা দেন কেন? তবে আমি আমার বোনদেরকে এবং ভাবিদেরকে একটা কথা বলতে চাই, সেটাও দেখেন যে মেয়েদের জন্য কিছু বিষয় আছে স্পেশালিস্ট, আবার ছেলেদের জন্য কিছু বিষয় আছে যেগুলো স্পেশালিস্ট। মানে ছেলেরা এগুলো করতে পারে, করতে পারে না, মেয়েরা করতে পারে, মেয়েরা করতে পারে না, এরকম কিছু বিষয় আছে। তো এরকম কোনো বিষয় যদি হয় তাহলে আমার বোনেরা মানতে আপনারা বাধ্য থাকবেন, এটা হচ্ছে আমার কথা। কিন্তু এটা আপনাকে বুঝতে হবে যে আসলে কোন বিষয়টা মানা দরকার বা মানা দরকার না। কিন্তু আমি যে বিষয়টা বলতে চাই সেটা হলো যে সাধারণত আপনারও মানার দরকার, কিন্তু আপনি মানেন না, কিন্তু স্ত্রীকে মানতে বাধ্য করেন, বাধা দেন। এসব বিষয় নিয়ে ঝগড়াঝাটি লেগেই থাকে সংসারে, এগুলো করবেন না। যেমন পর্দা বিষয়টা বলি, আল্লাহ তাআলা যেমন নারীকে বলেছেন যে নারী তুমি পর্দা করো, ফরজ। পুরুষদেরকে বলেছেন যে কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তুমিও তোমার চক্ষুকে নিচু করে রাখো। এখন আপনি পর্দা করবেন না, আপনি পর্দার দিকে তাকাবেন, হ্যাঁ, আপনি আপনার কাজিন বোনদের কাছে যাবেন, তাই না? তো এখন আপনার স্ত্রী যদি খালাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাইদের কাছে যায়, আপনি যদি বাধা দেন তাহলে এটা কি ঠিক হবে? বরং আপনার আগে মানতে হবে, তারপর আপনি স্ত্রীর উপর বাধ্যবাধকতা জারি করতে পারবেন। তো এই বিষয়টি আমার ভাইয়েরা খেয়াল রাখবেন, যেন আমার বোনদের উপরে, ভাবিদের উপরে কোনো ধরনের জুলুম না হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।